স্কুলের উনিশশো পঁচানব্বই সনের যে বেস আজকের যে আয়োজন করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমার সাথে আছে এই পয়সা স্কুলের যিনি যারা যারা উদ্যোগ গ্রহণ করেছিল তাদের মধ্যে অন্যতম আমাদের তার সন্তান সুযোগ্য সন্তান রহিম শেখ সাহেব, আমাদের আনোয়ার ভাই সাহেব এবং আমার বাবাও ছিল এর ভিতরে, এবং উপস্থিত টিচার যে যেখানে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমার একটা কথা বলতেই হয়, আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আপনাদের সেই স্মৃতিটা যদি স্মরণ করি, মনে করাই দিই, আমাদের এই এলাকায় নৌকা ছাড়া বর্ষার সিজনে চলা যেত না এবং এখানে একটা পাকা বাড়ি ঘর দেখা ভাগ্যের ব্যাপার ছিল। সেই সময় মানুষের ঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারতো না, মানুষ কষ্টে টাকার অভাবে পরিশ্রম করতো কিভাবে দুইটা টাকা ইনকাম করা যায়। সেই দিনে বাংলাদেশে এই এই জায়গায় যেখানে মানুষ খাবার দাবারের কষ্ট, সেখানে কিছু লোকজনের বিবেকে তাদের চিন্তা চেতনায় এই এলাকাটাকে সুউন্নত সুশিক্ষিত করার জন্য যে প্রচেষ্টা করেছে, সেই প্রচেষ্টাটা যদি আজকে আপনারা চিন্তা করেন, এটা কিন্তু অনেক বড় একটা মহৎ কাজ ছিল।
আপনি বলেন, শাহিন স্যার বলেন, তিনজনের মধ্যে আরেকজন স্যার।
এই মহৎ কাজের উদ্যোগে আজকে এই পয়সা স্কুলের ছাত্ররা ছাত্রীরা বাংলাদেশ না পৃথিবীর বিভিন্ন জায়গায় বর্তমানে কিন্তু অবস্থান করতেছে এবং এই শিক্ষার আলো নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে তারা আছে।
বর্তমান যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের নাম কি?
আসলে আজ থেকে এত বছর আগে যারা এই উদ্যোগগুলি নিয়েছিল তাদের থেকে আমাদের কিছু শিক্ষা নেওয়া প্রয়োজন।
শাহিন স্যারের পুরো নাম শাহিন।
সেটা হচ্ছে, দেখেন তারা যে একটা নির্দিষ্ট সময়সীমা পেয়েছে, এর ভিতরে দেখেন যে কথা বলে গেল, আগের জামানায় মোবাইলের যুগ ছিল না, তারপরও এক একজন ঢাকা বা বিভিন্ন জায়গায় থাকতো, ঢাকা থেকে এখানে আসতে একটা দিন লেগে যেত। এত পরিশ্রম করে আসার পরও গ্রামে শহরে সব জায়গায় তারা কিছু না কিছু তাদের উন্নয়নের ধারা।